জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো রাশিচক্রের নবমতম রাশি তথা ধনুরাশি। তো ভালো দিক খারাপ দিক সব দিক নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই আলোচনা। তো ধনুরাশি ভালো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। কালপুরুষের রাশিচক্রের নবম সন্তান হলো ধনু। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদগত প্রথম অবতার মহারাশির নবম ভাবের অধিকারে ধনুর জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকাঙাল হয়ে থাকেন এই ধনুরাশির মানুষরা। তবে পরিবেশ প্রকৃতির কারণে সেটা সবসময় বাইরে অন্য মানুষের কাছে প্রকাশ করতে চান না। নবযৌবনের প্রতীক হলো ধনুরাশি। ধনুরাশির মানুষরা কখনোই থেমে থাকে না, থেমে থাকতেও পছন্দও করে না। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে ধনুরাশির মানুষেরা হন সবথেকে বেশি সফল এবং রাজার রাজা। তবে ধনুরাশির মানুষরা বুদ্ধির থেকে ক্ষমতা থেকে বেশি গুরুত্ব দেয়। তাই অনেক সময় বিনা প্রয়োজনে ক্ষমতা প্রদর্শনের ফলে ধনুরাশিকে বিপদেও পড়তে হয়েছে। তবে ধনুর মধ্যে রয়েছে যে কোনো কিছুকে সহ্য করে নেওয়ার একটা বিশাল ক্ষমতা। মন ভোলানো মধুর ব্যবহারে সকলের প্রিয় মানুষ হয়ে ওঠেন ধনুরাশির মানুষেরা। প্রচণ্ড লড়াকু স্বভাবের মধ্যে থাকতে ভালোবাসেন এই রাশির মানুষেরা। প্রচণ্ড অ্যাডভান্স আলোচনার মধ্যে থাকতে পছন্দ করেন। বাস্তবের থেকে এনারা কল্পনার দুনিয়া স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন। অল্পতে আবার বিচলিত হয়ে ওঠে এদের মন। এই রাশির মানুষরা ঘর, জমি, পরিবারকে বুকে ধরে আগলে বেঁচে থাকতে চায়। তবে ঘর, জমি, পরিবার, বন্ধু বান্ধব এদের জন্য যতই ভালো করুক না কেন যথাযথ প্রতিদান কিন্তু এনারা পান না, বরং মাঝে মধ্যে বিনা কারণে বদনামেরও ভাগিদার হতে হয়েছে। এই জন্য এটি হলো বিধির অমোঘ বিধান। ধনুরাশির মানুষরা প্রিয়জনকে সবটুকু দিয়ে ভালোবাসতে পারে, ভালোবাসতে জানে। যেহেতু এটি অগ্নিতত্ত্বের রাশি, তাই এনাদের মধ্যে রয়েছে লড়াই করার একটা চরম ক্ষমতা বা মেন্টালিটি। কোনো কিছুকে করবই, করে দেখাবই, এরকম একটা ভাব কিন্তু রাশির মধ্যে লক্ষ্য করা যায়। তবে এই ধর্মের মানুষেরা আত্মসম্মানকে বিশেষ গুরুত্ব দেয়। অন্যের উপকারে এনারা এগিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু নিজেকে সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে সমাজে প্রতিষ্ঠিত হতে পারলে এনারা হন সবথেকে বেশি সফল। তো আজকের আমাদের আলোচনার মূল বিষয় হলো নতুন বছর 2025 সালের চলগত জুন থেকে শুরু করে জুলাই এবং আগস্ট কেমন ভালো মন্দ কাটবে, কেমনই বা ভালো ফল বয়ে আনবে, আজকের ভিডিওতে আমরা সেটাই জানাবো। সব কিছু সহজভাবে, সরলভাবে সব বিস্তারে আলোচনা করাই হলো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য।
কোনো রাশির সারা বছরের ফলাফল জানতে গেলে প্রথমে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান আমরা জেনে নেব। যে গ্রহগুলি সব রাশিতেই বেশিরভাগ সময় ধরে অবস্থান করে থাকে সেই গ্রহগুলির রাশিগত বিচার জানা খুবই জরুরি হয়ে পড়ে। তাই প্রথমেই আমরা ধনু রাশির সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব। প্রথমেই জানাবো দেবগুরু বৃহস্পতির সম্পর্কে। দেবগুরু বৃহস্পতি হলো এমনই একটি গ্রহ যেটি প্রত্যেক মানুষের জীবনে এক বছর করে অবস্থান করে এবং বৃহস্পতিদেব ধনুরাশির সাপেক্ষে 2025-এ জুন, জুলাই এবং আগস্ট মাস পর্যন্ত থাকতে চলেছে এবং দেবগুরু বৃহস্পতি পঞ্চমপতি এবং অষ্টমপতি হিসেবে দৃষ্টি প্রদান করছে। পঞ্চমপতি হিসেবে বৃহস্পতিদেবের নবমভাবে প্রবেশ, যেটা কিন্তু ধনুরাশির জন্য খুবই লাভজনক হতে চলেছে। বৃহস্পতিদেব ধনুরাশির প্রথম, চতুর্থ এবং নবমভাবে অবস্থান করছে। সেখান থেকে ধনুরাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই বৃহস্পতিদেবের পক্ষ থেকে ধনুরাশির মানুষদের সর্বপ্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো, বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গীয় শুভ একটি গ্রহ, তাই বৃহস্পতিদেব প্রত্যেকটি মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিতেই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনার রাশিতে অবস্থান করবে, যার ফলে আপনি যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কিছু কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে সেটি আটকে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা আপনি কাজ করতে চাইছেন সেটি কিছুতেই করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হচ্ছেন, সেই সমস্ত দিক থেকে আপনাকে এবার ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে বা আপনাকে শুভ ফল দেবে। তাই নিজের ক্রিয়েটিভিটিটাকে জগৎ সভায় মিলে ধরার শেষ সুযোগ এসেছে, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ জুন, জুলাই, আগস্ট এই তিনটি মাস আপনার জীবনের সাথেই জড়িয়ে মিলিয়ে থাকবে। পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিদেবের পক্ষ থেকে ধনু রাশির সাপেক্ষে, সেটি হলো বৃহস্পতিদেব পঞ্চমপতি হয়ে নবমে বসে নবম দৃষ্টি দিয়ে নিজের ঘর ধনু রাশিকে দেখছেন। তাই এই বছরটি অর্থাৎ এই মাসটি জুন থেকে শুরু করে জুলাই এবং আগস্ট ধনু রাশির জন্য বৃহস্পতিদেবের আশীর্বাদ বৃহস্পতিময় হতে চলেছে। বৃহস্পতিদেবের এমনই একটি নৈসর্গীয়ভাবে নবম দৃষ্টি, যেটা কিন্তু অমৃত সমান। ধনু রাশি হলো বৃহস্পতিদেবের প্রথম অবতার বা বৃহস্পতিদেবের আশীর্বাদগত প্রথম রাশি। সেখান থেকে পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করছে। পঞ্চম থেকে আমাদের প্রেম, ভালোবাসা ইত্যাদি বিচার করা হয়। তাই যে সকল ধনুরাশির মানুষেরা অনেক দিন ধরে নিজের পছন্দের মানুষদের প্রেম নিবেদনের কথা ভাবছিলেন, ভালোবাসার কথা ভাবছিলেন, তাদের জন্য এই সময়টা কিন্তু দুর্দান্ত সময় বলে গণ্য করা হচ্ছে। তাই পঞ্চমভাবে বৃহস্পতিদেব যতদিন পর্যন্ত আপনার রাশিতে অবস্থান করবে, সেই সময়টির মধ্যে আপনারা আপনাদের প্রিয়জনকে মনের কথাটা বলে দিন।
দেখবেন এই সময়টির মধ্যে মনের কথা বললে দেখবেন বৃহস্পতিদেবের আশীর্বাদে আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হবে। অনেকেই বিবাহিত জনিত কারণে চিন্তিত রয়েছেন, বিবাহে বাধা পড়ে যাচ্ছিল, তা এবার মিটতে চলেছে স্বয়ং বৃহস্পতিদেবের আশীর্বাদে ধনু রাশির সাপেক্ষে। এছাড়াও ধনু রাশির কিছু বিবাহিত দম্পতি রয়েছেন যারা সন্তান ধারণের কথা ভাবছেন বা প্ল্যান বা পরিকল্পনা মনে মনে ভেবে রেখেছেন, এই সময়টা কিন্তু খুবই শুভ হতে চলেছে তাদের জন্য। যেহেতু বৃহস্পতিদেব ধনু রাশির সাপেক্ষে 2025-এ আগস্ট মাস পর্যন্ত অবস্থান করবে, তাই এই সময়টির মধ্যে আপনারা আপনাদের সিদ্ধান্ত নিয়ে নিন, যা আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে। এবং যারা গাইনি সম্পর্কিত সমস্যায় ভুগছেন বৃহস্পতিদেবের আশীর্বাদে তারাও এবার নতুন আশার আলো দেখতে পাবেন। বৃহস্পতিদেবের আশীর্বাদে ধনু রাশির সাপেক্ষে পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো বৃহস্পতিদেব আপনার রাশির সাপেক্ষে নবমভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে, তাই আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। এতদিন যাবৎ শরীরে কোনো রোগ বাসা বাঁধলে তা সেরে উঠতে অনেকটা সময় লেগে যাচ্ছিল। এছাড়াও আপনার কর্মের উন্নতি লক্ষ্য করা যাবে। এতদিন আপনি নানা চেষ্টা করেও কর্মহীন হয়েছিলেন কিংবা কারোর ক্ষেত্রে কর্মসংস্থান জুটলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ারও কথা ভাবছেন, তাদের জন্য বলে রাখি এই সমস্ত সমস্যার অবসান এবার হবেই হবে। যেহেতু বৃহস্পতিদেব নবমপতি তথা কর্মবতীভাবে আপনার রাশিতে অবস্থান করছে বা দৃষ্টি প্রদান করতে চলেছে, সেহেতু ধনুরাশির মানুষদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে বেহিসাবি বা অকারণে যে মোটা টাকা ব্যয় হয়ে যাচ্ছিল, আয় বা ব্যয়ের মধ্যে সমতা বজায় রাখতে কিছুতেই পারছিলেন না, এমন জায়গায় টাকাটিকে কাজে লাগানো হচ্ছিল সেটা বিফলে যাচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু আপনাকে এবার ভীষণ ভীষণভাবে রক্ষা করবে বা গাইড করার চেষ্টা করবে স্বয়ং বৃহস্পতিদেব। এছাড়াও আপনাদের রাশির সাপেক্ষে কিছু সাবধানতা সচেতনতা অবলম্বন করে চলতে হবে। সামাজিক কথাবার্তা, ঝগড়া গণ্ডগোলের কারণে ভীষণ সমস্যা কিন্তু দেখা দিতে পারে। এছাড়া অনেকে লোন বা ইএমআইয়ের বা সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সেই সব সমস্যা এবার মিটে যাবে। এছাড়াও ধনুরাশির মানুষদের সাপেক্ষে পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটি হলো আজ থেকে শুরু করে অর্থাৎ জুন মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু করে আগামী জুলাই সময়টির মধ্যে যদি জমি সংক্রান্ত বিষয় বা ভিটা, পুকুর ইত্যাদি নিজের নামে রেজিস্ট্রি বা ট্রান্সফার করার ক্ষেত্রে যে পরিকল্পনাগুলি আপনারা ভেবে রেখেছিলেন সেগুলি কিন্তু পূরণ হতে চলেছে। বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো আলাপ, কোনো আলোচনা বা পূর্বে যদি কোনো আলোচনা পেন্ডিং পড়েছিল বা আলাপ আলোচনা যদি সেরে ফেলেন, তাহলে আপনার রাশির সাপেক্ষে গ্রহগতির যে অবস্থান সেটা কিন্তু আপনার পক্ষেই থাকতে চলেছে। এছাড়াও বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য ও শুক্রের প্রভাব, এটা কিন্তু সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফল দিয়ে যাবে।
আপনার রাশি তথা স্যাজিটেরিয়াস বা ধনু রাশির মানুষদের ক্ষেত্রে। এছাড়া পরবর্তী যে পরিবর্তনটি আসছে, রাহু ট্রানজিট বা স্থান পরিবর্তনের কারণে এতদিন আপনার রাশির অর্থাৎ ধনুরাশির দ্বিতীয় রাহু বসেছিল, সেখান থেকে দৃষ্টি দিয়ে নানান প্রবলেম, নানান বাধা, সমস্যা ফেস করতে হয়েছে। এরপর বড় পরিবর্তনটি কিন্তু আসছে সেই জায়গায়, কেন রাহু প্রবেশ করতে চলেছে ধনুরাশির 11th house বা 12th হাউসে, যার ফলস্বরূপ ব্যবসাপাতির জায়গা, বিদেশ যাত্রা, কর্মের জায়গা কিংবা লটারি প্রাপ্তি, শেয়ার মার্কেটের জায়গা, অনলাইন বিজনেসের জায়গা রাহু শুভ দৃষ্টি দিয়ে শুভ ফলাফল দিয়ে যাবে। বা ধনুরাশির মানুষদের যারা বিদেশ যাত্রার পথে বাধার সম্মুখীন হয়ে পড়েছিলেন, বিদেশ যাত্রার জন্য ওয়েট করেছিলেন, তাদের জন্য বিদেশ যাত্রা অর্থাৎ বাড়ির বাইরে, এলাকার বাইরে, দেশের বাইরে যেতে চান, তাদের জন্য শুভ পরিবর্তনটি কিন্তু বিশাল মাত্রায় আসছে। এরপর থেকে আপনার রাশির অর্থাৎ ধনুরাশির মানুষরা এলাকার মধ্যে হোক, এলাকার বাইরে হোক, চাকরি প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। এছাড়াও অনেকের ক্ষেত্রে বিবাহের ফলে ভাগ্য উন্নতি বা বিবাহের পরে ভাগ্য উন্নতি, সেক্ষেত্রে দাঁড়িয়ে অবিবাহিত ব্যক্তিদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী যোগাযোগে বিবাহের শুভ যোগ কিন্তু অতিমাত্রা আসতে চলেছে বা বিয়ে ফাইনাল হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।